আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভালো আছি, তোমাদের দোয়া আর আশীর্বাদে খুব ভালো আছি। বেশ কেটে যাচ্ছে আমাদের সংসারটা, ভালো মন্দ দিয়ে বেশ চলে যাচ্ছে। তাই বলছি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা আমার ভিডিওগুলোকে ভালোবাসছো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। কারণ এই ইউটিউবে আসতে যেয়ে অনেক লোকের কাছে অনেক কথা শুনতে হয়েছে আমাকে, কিন্তু আমি তাদেরকে জবাব দিতে চাই একদিন। আর যদি না আমি সফলতা পাই, তাহলে কিন্তু তাদেরকে জবাব দিতে পারবো না, জানো তো। তোমরা যদি আমার পাশে থাকো, ঠিক একদিন তাদেরকে জবাব দিতে পারবো যে আমি ছেলে খেলা করিনি, যেটা করেছি আমার সংসারের জন্য ভালোই করেছি। আর সংসারের জন্য সবাই সব রকম চেষ্টা করে, কিন্তু আমার অন্যদিকে কোনো চেষ্টা করার মতন এ নেই। তাই আমি এটা করছি, যেটা করছি, যেভাবে চেষ্টা করছি সংসারটাকে ভালো রাখার জন্য, নিজেরা ভালো থাকার জন্য, চারপাশের মানুষদের ভালো রাখতে যেটা চেষ্টা করছি, সেটা খারাপ কিছু করিনি। আর আমি খারাপভাবে ভিডিও বানাই না। তাই তোমাদেরকে আমার অনুরোধ, যেন তোমরা আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিও। আমার চ্যানেলটা একদমই নতুন, একেবারে নতুন চ্যানেল, তাই বলছি আমার পাশে একটু থেকো, আমাকে ভালোবাসা দিও, আমার চ্যানেলটা যেন সফলতা পায় একদিন, নাহলে কিন্তু আমি হেরে যাব। এই মানুষগুলো যারা আমাকে অনেক কিছু কথা বলেছে, তাদেরকে আমি উল্টে জবাব দিতে পারবো না, আমি তাদের কাছে হেরে যাব। তাই বলছি আমাকে হারতে দিও না বন্ধুরা, তোমরা আমার পাশে থাকলে আমি একদিন ঠিক জিতবো। যেমন সবাই জিততে পারছে, আমিও জিতবো। আমারও খুব আশা, খুব ইচ্ছা যে আমি একদিন ইউটিউব থেকে কিছু ইনকাম করব।
বেগুনটা শুধু পানি দিয়ে দিই।
আমি সবার ভিডিও দেখি আর ভাবি যে সবাই যখন এরকমভাবে ইনকাম করতে পারছে তাহলে আমি কেন পারবো না? আমিও তো একটা মানুষ, আমি যদি চেষ্টা করি নিশ্চয়ই পারবো। সবাই যখন পারছে আমিও পারবো, চেষ্টা করে দেখতে ক্ষতি কী? তাই আমি চেষ্টা করে দেখছি, কিন্তু আমার পাশে থেকো তোমরা, আমাকে হারতে দিও না। আমার পাশে যদি তোমরা এভাবে থাকো আমি ঠিক একদিন জিতবো। সব মেয়েরাই চায় একটু নিজে ইনকাম করতে, কারণ নিজে একটু ইনকাম করলে নিজের মতো করে বাঁচা যায়। অন্যের ইনকামের ভরসায় থাকলে নিজের শখ ইচ্ছাগুলো পূরণ হয় না, নিজের স্বপ্নগুলো কোনোদিনও পূরণ হয় না। তাই আমি এই ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেল খুলেছি। সবাই করে ইনকাম করার জন্যই, কেউ আর ইয়ে করা মানে ফালতু কেউ করে না, সবাই। আর আমি সংসারের পাশে থাকবো বলেই সংসারটা ভালো করে চলবে সেই ভেবেই এই কাজ করছি। জানি না কখনো পারবো কি না। অনেক আশা নিয়ে আমি নেমেছি ইউটিউবে, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে নেমেছি, জানি না সে স্বপ্ন কখনো সত্যি করতে পারবো কি না। তোমরা যদি আমার পাশে থাকো ঠিক আমি পারবো। অনেক কথাই বলে ফেললাম, চলো এবার আমার ছেলে সকাল থেকে উঠে কী করছে সেটাই তোমাদেরকে দেখায়। সকাল থেকে উঠে আমার ছেলে একদম সারা বাড়ি ছুটে বেড়াচ্ছে। যখন সব বাচ্চারা শুয়ে থাকে ঘুমায়, আর আমার বাচ্চা ওঠে তখন কি করে, এইখানে ছাগলের কাছে যে লাঠি দিয়ে গোঁজলাচ্ছে, মুরগির কাছে যে লাঠি দিয়ে গোঁজলাচ্ছে, কখন গেট খোলা পাচ্ছে বাইরে চলে যাচ্ছে। মানে ও যে সকালবেলা আমাদের সাথে উঠে একটুও মানে স্থির থাকে না, যে সব বাচ্চারা সকালবেলায় 8টা 9টার দিক করে ওঠে, আমার ছেলে সেই 7 ভোরবেলা উঠে পড়বে। যে যখন আমরা উঠে পড়বো ওই 6টা 6:30টার দিক করে ও সাথে সাথে উঠে পড়বে। যতই আস্তে আস্তে উঠি না কেন ও কিন্তু ঠিক বুঝতে পেরে যায়, কী করে বুঝতে পারে জানি না। আমি যতই আস্তে আস্তে করে উঠে চলে আসি, কিন্তু ওর আব্বু যখন আসে ও তো সাথে সাথেই উঠে পড়ে। আবার কোন দিন উঠে ও খেলা করবে, ওর আব্বুকে ও তুলবে, তুলে নিয়ে আবার বেরিয়ে আসবে। আমি যদি উঠে আগে কাজ করি, যে অনেকগুলো কাজ আছে আগে উঠে পড়ি, উঠে যেয়ে করি, ও তার আগে উঠে চলে আসবে। ঘর থেকে বেরিয়ে চলে এলো, মানে দরজা খোলাটা পেয়েছে অমনি বেরিয়ে চলে এসছে। বাইরে এসে এখানে গাছ ঘেরা দেওয়া ছিল, তাকে লাঠি দিয়ে সব ভেঙে ফেললো।
আর এই বাইরের এটা দেখো কত সুন্দর লাগছে। সকালবেলা এখানটা একেবারে নিঝুম হয়ে থাকে, মানে কেউ কোথাও থাকে না। এমনিতেই আমাদের পাড়াটা খুব ছোট আর লোকজন কম, এমনি জায়গা বেশি কিন্তু লোকজন কম। আর সকালের দিকটা তো কেউ এই দিকটায় সামনের দিকটাতে আসেই না, সব যে যার বাড়িতে কাজ নিয়ে ব্যস্ত, তাই একেবারেই ফাঁকা। হ্যাঁ, আর একজন এসেছে, আমার ছেলেটাকে নিয়েছে, মানে ও সকালবেলায় আসে, কোনোদিন বিকেলে আসে, নিয়ে আয়। আর আমার সব কাজ হয়ে গেছে, এখন বসেছি একটু লুচি তরকারি খেতে, কারণ একটু লুচি তরকারি করা হয়েছিল, ওটাই খাচ্ছি। খেয়ে দিয়ে রান্নাটা চাপাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। স্নান টান। এই লুচি খেতে সবারই ভালো লাগে, কিন্তু আমারও খুব ভালো লাগে সকালবেলাটা কিছু খেলে। সকালবেলাটা এত খিদে পেয়ে যায় যে কিছু একটু হলে ভালো লাগে। খেয়ে দিয়ে নিয়ে এবার সবজি টবজি কাটতে বসবো। আজকে রান্না করব কি, বেলা হয়ে গেছে, বেশি কিছু রান্না করব না। আজ করব গোল গোল করে আলু ভাজা করব,
আলু ভাজা আর ডাল করব, আমের ডাল আলু ভাজা। আর তেল লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ একটু লাল করে পেঁয়াজ দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। লাল লাল হয়ে গেলে, লাল লাল ভাজা হয়ে গেলে তারপর আলুগুলো দেবো। আর এই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে, পুরো মাংসর মতন লাগে, সবাই পছন্দ করে। আলু ভাজা ডাল হলে তো আর কোনো কথাই নয়, ছেলেও খায়, ছেলের বাবাও খায়। বেশি কিছু মশলা দিইনি, হলুদ দিয়েছি একটু সামান্য, আর লঙ্কা দিয়েছি, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিয়েছি একটু লাল লাল।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।